আসসালামু আলাইকুম। কূটভাষিণী স্ত্রীর সাথে ব্যবহার। লাকিত ইবনে সাবেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমার স্ত্রী কূটভাষিণী। তিনি বললেন, তাকে তালাক দিয়ে দাও। আমি বললাম, আমি তার সঙ্গে বহুদিন যাবৎ বসবাস করে আসছি, তার গর্ভে আমার সন্তানও রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে উপদেশ দিতে থাকো, যদি তার মধ্যে ভালো হবার যোগ্যতা থাকে তাহলে সে তোমার কথা মানবে। সাবধান, দাসবাদীদেরকে যেভাবে মারধর করা হয় সেভাবে স্ত্রীকে কখনো মারধর করো না। আবু দাউদের ব্যাখ্যায় হাদিসের শেষাংশের উদ্দেশ্য এ নয় যে চাকর চাকরানি ও দাসবাদীগণকে যথেচ্ছাভাবে মারধর করা যাবে, বরং উদ্দেশ্য হল সাধারণত যেরূপ নির্দয় ও যথেচ্ছাভাবে দাসী বাদীগণকে মারধর করা হয় সেভাবে স্ত্রীগণকে মারধর করা যাবে না। অর্থাৎ বাদী ও দাসীগণের সঙ্গে যেরূপ ব্যবহার করা হয়ে থাকে ঐরূপ ব্যবহার স্ত্রীদের সাথে করা অনুচিত।